হ্যালো এভরিওয়ান, চলে এসেছি রাহুল অফিসিয়ালে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা থাম্বনেল আর টাইটেল দেখে তুমি নিশ্চয়ই বুঝতেই পারছো যে কিসের উপরে ভিডিওটা হতে চলেছে। আর সবথেকে খারাপ খবর হচ্ছে যেটা, সেটা আমি নিজেও বুঝতে পারিনি যে দিল্লিতে আসার পর আমার এমন একটা রোগের সম্মুখীন হতে হবে। তাও লাইফে প্রথমবার এমন একটা জিনিস ধরা পড়লো, রিপোর্ট মানে ব্লাড টেস্ট করানোর পরে রিপোর্ট এসেছে যে পজিটিভ। তা আমার প্রথমে খুব ভয় হচ্ছিলো যে কী না কী। যে প্রথম থেকে তোমাদেরকে বলি, বিষয় হচ্ছে আমি এখানে এসেছি ফেব্রুয়ারির 8-9 তারিখে। তারপর থেকে এক সপ্তাহ ভালো ছিল, কিন্তু তারপরে তো শরীরটা আস্তে আস্তে ডিস্টার্ব করতে লাগছিল। দিয়ে মার্চের গত শনিবার মানে 1 তারিখ আমি কাজে গেছিলাম, ভালো ছিলাম। তো রবিবারের দিন হালকা জ্বর জ্বর ছিল, আমি ঘুরলাম ফিরলাম, সবই ঠিক আছে, কিন্তু অতটা আমি মাথা ঘামাইনি। রাত্রেবেলা জ্বর এসেছিলো, গিয়ে ওষুধ আনলাম। ওষুধটা আনার পরে একটা ইঞ্জেকশান দিল, ইঞ্জেকশানটা দিয়ে মাঝরাতে জ্বরটা কমে গেল। কমে যাওয়ার পরে আমি ভাবলাম ঠিক আছে চলো। তারপর সকালবেলা দেখি ধুম জ্বর সোমবার দিন, দিয়ে ওষুধ খেলাম, সেরে গেল। আমি ডিউটিতেও গেলাম। এবার ডিউটি করতে করতে হুট করে সন্ধ্যে 7টার সময় দেখি আবার খুব জ্বর। দিয়ে আমি ততক্ষণে ভাবছি যে কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব, বাড়ির আসার সময় আর হচ্ছে না, মানে এমনই একটা। তখনও আমি আর একটা জিনিস রিয়েলাইজ করলাম যে আমাদের মা বাবারা হাজারো শরীর খারাপের মধ্যে দিয়েও প্রচুর কাজ করে, তার মানে এইভাবেই কাজ করে। সামান্য ওইটুকুনি জ্বরেই আমার অমন হচ্ছিলো, তাহলে আমাদের মা বাবারা কী করে। তো তারপরে বাড়িতে এলাম, এসে শুয়ে পড়লাম। মঙ্গলবার দিন সকালবেলা আবার ধুম জ্বর, যে তখন গেলাম সামনের সেভ লাইফ হসপিটাল, এই যে লেখা রয়েছে এখানে। তা এখানে যাওয়ার পরে আমাকে এই প্রেসক্রাইবটা করলো। যাই হোক, আমার নাম টাম লিখলো, নামের বানান বলে দিয়েছিলাম, তাও ভুল লিখেছে, ডবল ই দিয়ে দিয়েছে এন আইয়ের জায়গায়। দিয়ে এইখানে লিখে দিয়েছে, কি লিখেছে আমি ঠিক বুঝতে পারছি না। ব্লাড টেস্টের একটা ইয়ে ছিল, তা রক্তও নিল, নিয়ে ও ডক্টর একটা ইঞ্জেকশান করলো, বললো জ্বরটা কমে যাবে, দিয়ে গালে চড় মেরে 500 টাকা নিয়ে নিল। ঠিক আছে দিলাম, রিপোর্টটা করতে হবে। তারপর 2 ঘন্টার মধ্যে রিপোর্ট আনতেও গেলাম। রিপোর্ট আনতে গেলাম সকাল 10টার সময়। 10টার সময় গিয়ে একটুখানি থার্মোমিটার দিয়ে জ্বরটা চেক করলো, জ্বর আর প্রেশারটা দেখলো, দেখে আবার 150 টাকা গালে চড় মেরে নিয়ে নিল। মানে আমরা যেই বিল্ডিংয়ে থাকি তার অপোজিটে ওই ডাক্তারখানাটা রয়েছে আর কি, সেভ লাইফ হসপিটাল। তা বেসিক্যালি সেভ হয়েই ওখানে যেতে হবে, কারণ অ্যাকাউন্ট খালি করার সহজ উপায় ওটা। তো দিয়ে এই রিপোর্টটা নিয়ে আসলো, তা উনি বললো ব্যাড রিপোর্ট, মানে পজিটিভ এসেছে রিপোর্ট। এই যে এখানে বড় বড় করে দেওয়া যে আমার টাইফয়েড জ্বর ধরা পড়েছে। তা উনি প্রথমে এই প্রেসক্রিপশানটা দিয়েছিলেন, তো তারপরে এখানে আরও একটা প্রেসক্রিপশান রয়েছে, এই যে যেটা এই রিপোর্টের সঙ্গে আমাকে দিয়েছিল প্রেসক্রিপশানটা। এখানে কি লিখেছে আমি ঠিক অত বুঝতে পারিনি, তা যাই হোক প্রচুর এখানে স্লাইন, গ্লুকোজ সব কিছু রয়েছে, ইঞ্জেকশান রয়েছে, তারপর প্রচুর মেডিসিন আছে, সব কিছু দিয়ে এখানে টোটাল ক্যালকুলেট করার পর বিল হয়েছিল 12,000 টাকার কাছাকাছি। তা উনি আমাকে বলেছিল যে ওষুধপত্র টত্র দিয়ে সব কিছু মিলিয়ে এত হবে, এবেলা ওবেলা স্লাইন টলাইন সব টানতে হবে। তো আমি আর অত কিছু বলিনি, লাস্টে বিল শুনে আমার মাথা ঘুরে যায়। আমি বললাম থাক, তারপরে চেক করছি খুনি কী করা যাবে না যাবে। তো দিয়ে তারপর ওখান থেকে বেরিয়ে এলাম। আর ওখান থেকে বেরিয়ে এই রিপোর্টটা নিয়ে সামনে কিছুটা এগিয়ে গিয়ে একটা ডাক্তারখানা আছে, সেটা হচ্ছে ওখানে হচ্ছে বাঙালি, ওনার ওই ডাক্তারটার বাড়ি হচ্ছে মালদা। তা ওখানে গিয়ে আমি বললাম, মানে রিপোর্ট টিপোর্ট দেখালাম, দেখানোর পর উনি বললো কোনো চিন্তার কোনো কারণ নেই, তো সেরে যাবে। তারপরে মানে বাঙালি হলে একটা আলাদা একটা জোর পাওয়া যায়, তখন আমি বললাম ঠিক আছে, তাড়াতাড়ি সেরে গেলেই ভালো। মানে এত বড় হয়েছি কোনো দিন স্লাইন টানতে হবে বা এমন কোনো কিছু হয়নি আজ পর্যন্ত আমার সাথে, কিন্তু এখানে এসে প্রথমবার আমাকে স্লাইন টানতে হবে, তাও একটা না দুটো না চারটে বোতল, একটা মানে দুটো গ্লুকোজের আছে আর আরেকটা কি, আর আরেকটা বোধ হয় স্লাইনের দেবে, যাই হোক তার মধ্যে ইঞ্জেকশনও দেবে। আর বললো ডেলি ইঞ্জেকশন চলবে, মানে 5 দিন 5টা, মানে এই মঙ্গলবারে যদি যায় আমার বুধবার থেকে ইঞ্জেকশন রানিং হবে, সোমবার পর্যন্ত চলবে। তো ঠিক আছে, তো আমি তখন ওখানে যে বেডটা ছিল সেই বেডে শুয়ে পড়লাম। তো আমার হাতের চ্যানেল করা হলো, আর চ্যানেলটা করেছিল ঠিক এই জায়গাতে, দেখো দেখতে পারবে। মানে আমি ভেবেছিলাম যে লাগবে, মানে খুব ভয় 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 লাগছিলো, তা দেখলাম অতটা লাগেনি। আর এত মানে প্রথমবার এতটা ইঞ্জেকশন দিচ্ছে বা চ্যানেল করছে হাতে স্লাইনের জন্য, এই কারণে খুব আফসোস হলো আর কি। এর থেকে বেশি কিছু আমার আর হয়নি। প্রায় 3.5 ঘন্টা ধরে বেড বুক করে এরকমভাবে আমি পড়েছিলাম, স্লাইনের সূচ হাতে মধ্যে বিধিয়ে নিয়ে, মানে এই রকম মানে যাতে না হয় সেই রকম কোনো দিন কাজ করিনি, কিন্তু সেই কাজটা হয়ে গেল। আর ভয় ভয় লাগছিলো যে এরকম বড় বড় বোতল ঝুলিয়ে দিয়েছিল। আর এই জায়গাটাতে ঠিক স্লাইনের পয়েন্টটা করেছিল, কিন্তু রাতের দিকে খুব ব্যথাও করছিল। তারপর বাড়িতে এলাম, ওখান থেকে প্রায় 2টো 3টে বেজে গেল। আসার সময় দেখি প্রচুর মেডিসিন দিয়েছে ডাক্তার। মানে সবাইকে একটা কথাই বলবো, যখন কেউ দিল্লিতে কাজের সোর্সে আসবে বা ঘুরতে আসবে, কেউ যখন ওয়েদার চেঞ্জ হবে তখন আসবে না। যদিও কেউ আসো কাজের সোর্সে, তো নিজস্ব মেডিসিন যেসব আছে, যে যেখানে থাকো, যার জন্মস্থান সেখান থেকে নিয়ে আসবে। কারণ প্রথম চালানে এখানে এসে ডাক্তার দেখাতে গেলে সে ভিখারি হয়ে যাবে। আর মেন বিষয় হচ্ছে, যদি এখানে আমি নতুন হয়ে আশপাশটা না চিনলে যা হয়, আমিও চিনতাম না, সেই জন্য ভুল হয়েছিল। ওই হসপিটালে গিয়ে গলা কাটার মতন অবস্থা। তো তারপরে ঠিক আছে, এখানে বাঙালি ডাক্তার রয়েছে, প্রচুর বাঙালি মানুষজন আছে, তো সমস্যা নেই। ওই জন্য সবাইকে একটা কথাই বলবো যে যখনই যে একটু তার স্টেটের বাইরে কোথাও যাবে ঘুরতে ফিরতে বা যে কোনো কাজের সোর্সেই হোক, সবসময় সঙ্গে মেডিসিন নিয়ে যাবে আর একটুখানি প্রোটেক্টিভ হয়ে যাবে, নইলে কখন কী হয় বলা মুশকিল। আর তার থেকেও বড় কথা, এখানে আসার পর থেকে কিন্তু ঘরে ফল এনি টাইম থাকতো বা জল সব কিছুই ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া হতো, কিন্তু তারপরেও যে কী করে আমার এই টাইফয়েড জ্বর অ্যাটাক করলো আমি নিজে বুঝতে পারলাম না। আর আমার মা তো রেডি থাকেই সবসময় যে ছেলের কিছু হলেই আগে দেবে। আমার মা এখনও রেডি, ফল কেটে আগে খা, খেয়ে সুস্থ হ, তারপরে কাজে যেতে হবে। তো চলো ফলগুলো টুক করে খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে আবার। আর 8ই মার্চ ছিল শিবরাত্রি, শুক্রবার। তো সেদিন ঠিক করলাম যে একটু মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি, যাতে শরীর মন সব কিছু ঠিকঠাক থাকে, যাতে সুস্থ সবলভাবে কাজকর্ম করতে পারি। তো গিয়েছিলাম মন্দিরে। আর এখানে যাওয়ার পরে দেখি যে ফুল বেলপাতা সব কিছুই বিক্রি হচ্ছে। আমাদের ওখানেও হয়, কিন্তু সমস্ত জিনিস টাটকা পাওয়া যায়। আর এইখানে এসে দেখছি যে ওই যে ওই সাইডে সবুজ সবুজ যেই গাদাটা রয়েছে ওটা হচ্ছে বেলপাতা। তা ওখানে বেলপাতা একদম শুকিয়ে গেছে, তো 3-4টে করে দিয়ে দেবে, 10 টাকা নিয়ে নিচ্ছে। আর এখানে আবার আর একটা জিনিসও দেখলাম যে কারণ গঙ্গা এখানে নেই আপাতত, কাছে হাতের কাছে নেই, তো সেই জন্য এখানে ছোট্ট ছোট্ট ডাব্বা করে মানে কোটোই করে 10 টাকা কোটো নিচ্ছে। তো গঙ্গার জলও বিক্রি হচ্ছে। তো এখান থেকে আমার সাথে বৌদিও ছিল, তো গঙ্গার জল একটু ফুল বেলপাতা ধূপকাঠি নিলাম, নিয়ে মন্দিরের মধ্যে গেলাম। আর এই যে এইটুকুনি গঙ্গার জল আর প্যাকেটের দুধ বিক্রি হচ্ছে, মানে খুচরো দুধ পাওয়া যায় না এখানে, ওই জন্য সবাই প্যাকেটের দুধে পুজো দেয়। আর চলো মন্দির আশপাশটা দেখাই কেমন।
আর এখানে আসার পর একটা জিনিস দেখলাম যে এখানে প্রত্যেকটা মন্দিরে না একটা ঠাকুর নয়, যেমন আমাদের ওখানে কিংবা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় দেখা যায় কালী মন্দিরে শুধু কালী ঠাকুরই থাকে। আর এখানে আসার পর দেখছি যে একটা মন্দিরে সব ঠাকুর আছে, গণেশ ঠাকুর, কালী মা, ওইদিকে রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান ঠাকুর, তারপর মানে যত রকমের দেবদেবী হয় আর কি। তো সবার কাছে একটু করে আরতি দেখাচ্ছিলাম আর নমস্কার করে শুধু একটা জিনিসই বলছিলাম যাতে তাড়াতাড়ি আমার শরীরটা ঠিক হয়ে যায়। কিন্তু এখানকার মন্দিরগুলোতে শিবরাত্রির দিন খুবই ভিড় ছিল আর সকলে পুজো দিচ্ছিল, সেই জন্য আমিও এসেছিলাম একটু পুজো দিয়ে যাতে সব কিছু তাড়াতাড়ি ভালোই ভালোই মিটে যায়। আর এক সপ্তাহ শরীর খারাপে আমার শরীর একদম গেছে, শেষই ধরতে গেলে, একদম গাল টাল সব ভেঙে গেছে, মানে আরও রোগা হয়ে গেছি। তো চলো, যা হওয়ার তা ছিল কপালে হয়েছে, আর দেখে লাভ নেই, এবার সামনের দিকে আবার এগোতে হবে। তো এরই মধ্যে আবার মন্দির থেকে বেরোনোর সাথে সাথেই দেখি একটা পায়রা অনেকক্ষণ ধরে ঘুরছে, এ একা একাই ঘুরে যাচ্ছে, আমি ওর পেছন পেছন যাচ্ছি, এও দেখে এগোচ্ছে, মানে ভয় পাচ্ছে না। মানে কত সুন্দর না মানুষের সঙ্গে মিলেমিশে রয়েছে। তো যাই হোক, চলো শেষ করছি আজকের ভিডিও এখানে, দেখা হচ্ছে পরে আর একটা নতুন ভিডিওতে। ভালো থাকবে।